আমি চোখ খুলতেই বুঝলাম আমি কোথায় যেন পড়ে আছি। চারদিকে গা ছমছমে নীরবতা, পাখিরও ডাক নেই, কেবল শুধু পাতা লড়াচড়ার শব্দ। আমার মাথা খুব ঘুরছে। আমি কিভাবে এলাম এখানে? আমি কি স্বপ্ন দেখছি? আমি উঠে দাঁড়ালাম। আমার পাও কেটে গেছে, শরীরে প্রচণ্ড ব্যথা। চারদিকে তাকিয়ে দেখি শুধু বিশাল আর বিশাল গাছ। হঠাৎ ঝোপের আড়ালে কিছু একটা লড়ল। আমার হৃদয় স্পন্দন থেমে গেল। কেউ মনে হয় দূর থেকে আমাকে লক্ষ্য করছে। আমি ভয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়লাম। দূরে একটা শব্দ হলো, অনেক জোরে। কিছু একটা দূরে পড়লো মনে হয়। আর তখনই ভয়ঙ্কর একটা গর্জন, মাটিও কেঁপে উঠছে। আমি বুঝতে পারলাম না এটা কি। কিছুক্ষণ পরে বোঝা গেল এটা বিশাল বড় জঙ্গল, আর এই জঙ্গলে আমি একা নয়। একটা বিশাল ছায়া আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। আমার দম বন্ধ হয়ে আসছে। এটা কি কোনো সাধারণ জন্তু? আমার মনে হয় না এটা কোনো সাধারণ জন্তু। এটা একটা বিশাল অ্যানাকোন্ডা, বিশাল, নীরব ও ভয়ঙ্কর। আমার পা যেন নিজে থেকেই ছুটছে। আমি শুধু দৌড়ালাম আর দৌড়ালাম। সাপটি আমার পিছনে আসছে। তার শব্দতে সামনে কিছু ডাল ভাঙা পড়েছিল। আমার পায়ে কাঁটা ফুটে গেল। কিন্তু আমি জানি থামলেই আজকে আমি মরব। সাপটা আমার পিছনেই আছে। সে নির্ঘাত আজকে আমাকে খেয়ে ফেলবে। আমি ভয়ে একটা বড় গাছের পিছনে কিছুক্ষণের জন্য লুকিয়ে পড়লাম, আমার নিঃশ্বাসকে চেপে ধরে। সাপটা একটু দূর দিয়েই চলে গেল। তার দৃষ্টি দেখে মনে হয় আমার মৃত্যু ছিল আজ। আমি অল্পের জন্য বেঁচে গেলাম। আমি ভেবেছিলাম আজ সব শেষ, কিন্তু দূরে একটা কুড়ো ঘর দেখতে পেলাম। হয়তো কেউ আছে, হয়তো সাহায্য পাওয়া যাবে। আমার মনে আবার আশা জেগে উঠল বেঁচে থাকার। আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম কুড়ো ঘরটির দিকে। পৌঁছে দেখি অনেক বড় একটা তালা ঝুলছে। আর তখনই আমার ফোনের রিংটা বেজে উঠল। আমি চুপ হয়ে দাঁড়িয়ে পড়লাম, কিন্তু সাপটা শুনে ফেলল।
সাপটা ধেয়ে আসছে আমার দিকে। আমার পায়ে তখন মনে হচ্ছে কোনো শক্তিই নেই। আমি জানালার একটা ভাঙা কাঁচ নিয়ে সাপটিকে আঘাত করলাম। এটা যথেষ্ট ছিল না। কিছুটা সময় পেলাম পালানোর জন্য। শেষে একটা গুহা দেখতে পেলাম এবং গুহার ভিতরে ঢুকে পড়ি। সেখানে দেখি একটি নির্দেশনা দেওয়া এক্সিট। মনে হলো আমি বেঁচে গেছি। কিন্তু তখনই আবার আমার ফোনটি বেজে উঠল। ঠিক তখনই গুহার ভিতরে মাটি আমাকে নিচের দিকে টানে ধরছে, আর গুহার বাহিরে বিশাল একটি অ্যানাকোন্ডা সাপ। সাপটি ঠিক আমার সামনে দাঁড়িয়ে, যেন তার চোখে আগুন জ্বলছে। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। তার চোখ এক ধরনের নীরবতা ও শীতলতা, যেন মৃত্যু নিজে আমার দিকে হাঁটছে। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, যেন ভয় আমাকে গিলে ফেলছে। আমি আস্তে আস্তে পিছাতে লাগলাম। পা কাঁপছে, শরীর ঘামাচ্ছে। আর তখনই আমার পায়ের নিচে একটি শুকনো ডাল পড়ল। আমি আর তখন স্থির থাকতে পারলাম না, গড়িয়ে নিচে পড়লাম। আর এই সুযোগেই সাপটি আমাকে জড়িয়ে ধরল, ঠিক যেন সে টাইমিংয়ের অপেক্ষা করছে। সে এত জোরে আমাকে জড়িয়ে ধরেছে, আমার মনে হয় পাঁজরগুলো ভেঙে যাচ্ছে। আমার দম বন্ধ হয়ে আসছে। আজ আমি হয়তো শেষ। ঠিক তখনই গাছের একটি শক্ত ডাল সাপের মাথার উপরে ভেঙে পড়ল। সে এক মুহূর্তের জন্য থেমে গেল, আর একটু থেমে যাওয়াতেই আমি নতুন একটি জীবন ফিরে পেলাম। আমি কোনো মতো ঝাটকা দিয়ে নিজেকে ছড়িয়ে নিলাম, আর কিছু না ভেবেই সাপটির কাছ থেকে অনেক দূরে দৌড় দিলাম, যেন আমি পালাতে পারি। সামনে কিছুই না দেখে, না জঙ্গল, না গাছ, না খাল, শুধু আমি দৌড় আর দৌড় দিলাম। পিছনে সাপটি ফুসফুস করে শব্দ করে আর গর্জন করছে। ঠিক তখনই আমি চোখে আস্তে আস্তে ঘোলা দেখতে পাচ্ছি। বুকের মধ্যে আমার আগুন জ্বলে গেল। হয়তো আজ আমি জঙ্গলেই আর কিছুই করতে পারবো না। আমি জঙ্গলেই আজ শেষ। জঙ্গল যেন একটা দুঃস্বপ্ন। আমার শরীর আর চলছে না। এক মুহূর্তেই সবকিছু ঝাপসা হয়ে গেল। আমি পড়ে গেলাম মাটিতে, মুখ থুবড়ে আর পড়েই রইলাম। আর কোনো আওয়াজও নেই। সাপটি আছে কিনা তাও জানি না। আমি শুধু চোখ বন্ধ করে রইলাম। হয়তো এটাই আজ আমার শেষ দিন। কানে শুধু একটা শব্দ, নিজের নিঃশ্বাস।
আর কিছুই নেই। আমি কি মরে গেছি না ঘুমিয়ে পড়েছি কে জানে। এই অন্ধকারে আমি একা। তারপর আর আমার কিছুই মনে নেই। এই জঙ্গলে আমাকে কে নিয়ে গেল আমি কিছুই জানি না। তবে তুমি কি জানতে চাও আমি কি বেঁচে আছি? আমি কি বাঁচতে পারবো? জানতে চাইলে পার্ট টু লিখে কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমার কাছে যায়।